হ্যালো স্টুডেন্টস, আজকে আলোচনা করব এমই ক্লাসদের জন্য একটা বিশেষ টপিক। এটা মূলত রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির ক্ষেত্রে মনুস্মৃতিতে দণ্ডনীতি, এটা একটা টপিক। এই টপিকটার ক্ষেত্রে এবার আলোচনা করব, সেটা তোমরা একটু বুঝবে। এটা হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির পলিটিক্যাল সায়েন্সের ওয়ান পয়েন্ট থ্রি পেপারের একটা বিশেষ অংশ, মনুস্মৃতিতে দণ্ডনীতি। দণ্ডনীতির ক্ষেত্রে মনুস্মৃতিতে বলা হয়েছে যে দণ্ডের ভয়ে নিশ্চয় এবং সচল সবাই আনন্দ অর্জনের সুযোগ পায় এবং আইনের পথ থেকে সরে আসে না। আর এছাড়া হচ্ছে শাসক ফৌজদারি কাজকর্মকে স্থান, কাল, দক্ষতা এবং শাস্ত্রের বিধান অনুযায়ী বিচার করে এবং সেই অনুযায়ী শাস্তি প্রদান করে। নেক্সট, একই দণ্ড রাজা, পুরুষ, নেতা, প্রশাসক এবং সামগ্রিক জীবনযাত্রা অর্থাৎ চার আশ্রমের জন্য প্রযোজ্য। আর এটি দণ্ড যা নাগরিকদের শাসন করে, তাদের সংরক্ষণ করে। প্রত্যেকে যখন ঘুমায় তখন দণ্ড জাগরূক থাকে। জ্ঞানী দণ্ডকে ধর্মের মতোই দেখেন। এছাড়াও যদি গুরুত্বপূর্ণভাবে বিবেচনার পর দণ্ড প্রদান করা হয় তাহলে নাগরিকদের সুখী করা যাবে এবং অন্যায়ভাবে যদি দণ্ড প্রয়োগ করা হয় তাহলে সর্বক্ষেত্রেই সেটা ধ্বংসাত্মকভাবে দেখা দেবে। এছাড়াও যদি শাসক সতর্ক না হয়ে তার শাস্তি দেওয়ার ক্ষমতা যারা শাস্তি পাওয়ার যোগ্য তাদের ক্ষেত্রে প্রয়োগ না করে, তাহলে যারা বেশি শক্তিশালী তারা দুর্বলদের ক্ষতি করবে, যেমন বড় মাছ ছোটদের খায়। এটা হচ্ছে সেই মাৎস্যন্যায়ের কথা, বড় বড় মাছ ছোটদের ধরে ধরে খায় বা খেত, সেটাকেই মাৎস্যন্যায় আমরা বলে জানি। তো এইভাবে আলোচনা করছি। এবারে শুক্রনীতিতে দণ্ডনীতি, এটাও তোমাদের আলোচনা করব। শুক্র তার নীতিসার গ্রন্থে রাষ্ট্রের স্থিতিশীলতা ও শাস্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে দণ্ডের অর্থ, বিষয়বস্তু, প্রকৃতি এবং তার ব্যবহার সম্বন্ধে আলোচনা করছেন। দণ্ড মন্দ আচরণ থেকে ব্যক্তিকে দূরে সরিয়ে রাখে এবং যারা বাধ্য নয় বা অবাধ্য তাদের দমন করে। তাই দণ্ড হলো একটা উপকরণ যা জনগণের ক্ষেত্রে ভীতির সঞ্চার করে। এছাড়াও এই দণ্ড উপকরণটি শাসকের সঙ্গে সংশ্লিষ্ট, কারণ তিনি হলেন সর্বোচ্চ কর্তৃত্বের অধিকারী। নাগরিকেরা দণ্ডের ভয়ে তাদের কর্তব্য পালন করে। তাই ধর্মকে রক্ষার জন্য রাজার দণ্ডকে ব্যবহার করা উচিত। এছাড়াও আইনের উপর নির্ভরশীল দণ্ডকে যথোপযুক্তভাবে ব্যবহার করার মাধ্যমে শাসক তার আকাঙ্ক্ষিত লক্ষ্যগুলো অর্জন করতে সচেষ্ট হয়, কারণ দণ্ড হলো ধর্মের প্রধান সংরক্ষক।
এছাড়াও বলি যে গুণাবলী সম্পন্ন লোকেরা সেই শাসককে ত্যাগ করে যাদের শাস্তি পাওয়া উচিত তাদের শাস্তি দেয় না। আবার গুণসম্পন্ন ব্যক্তিরা সেই শাসককে পরিত্যাগ করতে সচেষ্ট হন যিনি অপরাধীকে তার যথার্থ শাস্তির চেয়ে অধিক শাস্তি দেয় ও নিপীড়ন করে। ওই শাসক তার পতনের সম্মুখীন হয় যিনি অন্যায়ভাবে আইনের ব্যবহার করেন। এইভাবেই কিন্তু এই মনুস্মৃতিতে দণ্ডনীতি এবং শুক্রনীতিতে দণ্ডনীতিটা আলোচনা করলাম। এছাড়াও আমি তোমাদের দিয়ে দিচ্ছি মহাভারতের দণ্ডনীতি। এই মহাভারতের দণ্ডনীতি প্রসঙ্গে বলি যে মহাভারতে ব্রহ্মাকে দণ্ডনীতির প্রধান রচয়িতা বলে গণ্য করা হতো, কারণ এখানে উল্লেখ করা হয়েছে যে আইনের প্রয়োগ না থাকার ফলে সম্পূর্ণ নৈরাজ্য দেখা যায়। কিন্তু তার আগে জনগণ শাস্তি ও সুখে জীবন অবসান করত। কিন্তু এক্ষেত্রে বলা হয়েছে যে জনগণ একে অপরকে ধর্মের নির্দেশ অনুযায়ী সংরক্ষণ করত, যদিও তখন কোনো রাষ্ট্র বা কোনো শাসক ছিল না। কিন্তু এই ধরনের ঘটনার প্রয়োগ ছিল অস্থায়ী। জনগণ একে অন্যের স্বার্থে হস্তক্ষেপ করতে সচেষ্ট হয়। শাস্তিপূর্বে কিন্তু উল্লেখ করা হয়েছে যে মোহ, অ্যাটাচমেন্ট এবং ক্রোধ, ওয়ার্থ হলো প্রধান উপকরণ যা রাষ্ট্রের প্রকৃতির অবক্ষয় ঘটায়। নৈতিকতার আইনের অবসান ঘটার ফলে জনগণের কোনো ধারণা ছিল না কী করা উচিত এবং কী করা উচিত নয়। এমনকি দেবতাদের অস্তিত্বও বিষণ্ণ হয় এবং তারা ব্রহ্মাকে আবেদন জানান যাতে সমাজে আইন শৃঙ্খলা সুনিশ্চিত হয়। এইভাবে মহাভারতের দণ্ডনীতি কিন্তু আলোচনা করা হয়েছে। এছাড়াও যে সংশোধনার্থে সংশোধনার্থে শাস্তি দেওয়ার বিধির দ্বারা প্রভাবিত হয়ে দণ্ডবিধি বিজ্ঞান জগৎকে সংরক্ষণ করবে। পুরস্কার এবং শাস্তির শান্তির দ্বারা প্রভাবিত হয়ে এই বিজ্ঞান মানুষের মধ্যে কার্যকরী হবে। এছাড়া যেহেতু মানুষেরা শাস্তি দেওয়া বিধি দ্বারা পরিচালিত হয় অথবা এই শাস্তির সূচক বিধি সব কিছু নির্দেশ দেয় বা পরিচালিত করে, তাই এই বিজ্ঞান তিনটি গুণের দ্বারা দণ্ডনীতি বা শাস্তিমূলক বিজ্ঞান বলে গণ্য হবে। যদি সংশোধনার্থ সংশোধনার্থ শাস্তি দেওয়ার উদ্দেশ্যে লোহার দণ্ড, রড তৈরি করার জন্য পৃথিবীতে রাজা না থাকে, তাহলে বলবানরা দুর্বলের ওপর শোষণ ও অত্যাচার করবে, যেমন বড় মাছেরা ছোট মাছের উপর জলে করে থাকে। হ্যাঁ, যেমন মাৎসন্যার কথা বলা যেতে পারে। এছাড়া প্রাচীনকালের দিনগুলিতে যখন নৈরাজ্য ধ্বংসলীলা দ্বারা পরিচালিত হয়, তখন বলবানরা একে অপরকে ধ্বংস করে এবং শক্তিশালী মাছেরা যেমন দুর্বল মাছেদের ধ্বংস করে। এছাড়া যখন শাসক দুর্বলের দুর্বলদের কঠোর শাস্তির মাধ্যমে নিয়ন্ত্রণ করে এবং যারা ধার্মিক তাদের পুরস্কার দেয়, তখন সেই শাসক যমের বা ন্যায়ের দেবতার ভূমিকা গ্রহণ করে। এইভাবে এই দণ্ডনীতিগুলো আলোচনা করলাম। এটা হচ্ছে রবীন্দ্রভারতী ইউনিভার্সিটির একটা বিশেষ টপিক ওয়ান পয়েন্ট থ্রি মহাভারতের দণ্ডনীতি, শুক্রনীতিতে দণ্ডনীতি ও মনুস্মৃতিতে দণ্ডনীতি।